চায়নাদের মাথায় সৃষ্টিকর্তা কি পরিমাণ বুদ্ধি দিয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন। চায়নারা এমন কিছু আবিষ্কার করেছে যেটা একদম আলোড়ন সৃষ্টি করেছে পুরো পৃথিবীতে। দেখুন, এই ভিডিওতে সেটাই আমি দেখাবো আপনাদেরকে কি আবিষ্কার করেছে। দেখুন, এই যে ছোট্ট চেয়ারের মতো লাল দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো এই যে এখানে দিচ্ছে, এই মূল কারণটা হচ্ছে বন্যার সময় কিন্তু প্রবল স্রোতে ম্যাক্সিমাম জায়গাগুলোতে পানি ওঠে, প্লাবিত হয় অনেক বাড়ি ঘর, গ্রাম অঞ্চল, অনেক কিছু। সেখানে কিন্তু বাঁধ দিয়ে পানি আটকানো একদমই অসম্ভব হয়ে যায়। চায়নারা এমন একটা জিনিস আবিষ্কার করেছে, একদম সিম্পল একটা জিনিস, শুধু বুদ্ধি খাটিয়ে আবিষ্কার করেছে। চেয়ারের মতো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পানির প্রবল স্রোত পর্যন্ত তারা আটকে দিচ্ছে। এখানে কিন্তু কোনো যন্ত্রপাতি নাই, রকেট সায়েন্স নাই, জাস্ট একটু বুদ্ধি খাটিয়েছে। দেখতে পাচ্ছেন, এটা চেয়ারের মতো এই জিনিসটা যেদিক দিয়ে স্রোত যাচ্ছে জাস্ট সেই দিকে আটকে দিয়েছে, এতেই পানি আটকে গেছে। এর আগে যেটা ওরা তৈরি করেছিল সেটা হচ্ছে যে এই যে একটা কাপড়ের, দেখতে পাচ্ছেন, চেয়ারের একটা ফ্রেমের উপরে কাপড় দিয়ে ওরা এটাকে পানি দিয়ে আটকানোর চেষ্টা করেছিল। মূলত এইটা শুরুতে তারা করেছিল, তারপরে এটা দেখলো যে এটাতে তারা সাকসেস হতে পারছে না, অর্থাৎ এই জিনিসটা ভেঙে যাচ্ছে পানির স্রোতে। তখন তারা এই যে এই কাপড়ের চেয়ার বাদ দিয়ে তারা তখন চেষ্টা করে যে এটার বিপরীতে কি করা যায়। তখন তারা কিভাবে এই জিনিসটা তৈরি করেছে বুদ্ধি খাটিয়ে, দেখুন এই প্লাস্টিকের জিনিসটা তৈরি করেছে এবং সেটা শক্তপোক্ত প্লাস্টিক তৈরি করার পর তারা পরীক্ষামূলকভাবে একটি স্রোত আছে এমন একটি নদীতে তারা গিয়েছিল, তারপর সেখানে পরীক্ষামূলকভাবে সেটাকে রাখার পর দেখলো যে না, বস্তা বা অন্যান্য জিনিসপত্রের চাইতে কিন্তু এই প্লাস্টিকের জিনিসটা প্রচন্ড পরিমাণে শক্তিশালী, যেটা পানির প্রবল স্রোতও তাকে ভেঙে ফেলতে বা সরিয়ে দিতে পারছে না। এইটার পেছনে একটা বুদ্ধি খাটিয়েছে, সেটা হচ্ছে এই যে চেয়ারের মতো প্লাস্টিকের লাল এই জিনিসটা দেখছেন, এটার নিচে ঠিক রাবারের মতো একটা ফ্রেম দেওয়া আছে ঠিক পায়ের কাছে। ওই রাবারের ফ্রেমটা এই যে দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তার মতো যেটা মানে শান বাঁধা বা এই জিনিসগুলোকে আঁকড়ে ধরছে এই রাবারের জিনিসটা, তখন কিন্তু এটা আটকে যাচ্ছে। এটাকে প্রচন্ড পরিমাণে মানে চাপ আসলেও এই জিনিসটা কিন্তু সরে যাচ্ছে না, অনায়াসেই এই পানিটা সে কিন্তু রুখে দিতে পারছে। এই জিনিসটা একটা যুগান্তকারী আবিষ্কার আমি যেটা বলবো। দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু মানে আমাদের দেশে কিন্তু বর্তমানে এই কিছুদিন পর পরই বন্যা হয়। এই বন্যার হাত থেকে শহরকে রক্ষা করার জন্য এই জিনিসগুলা খুবই দরকার। এই জন্য আমি বলি, অ্যাকচুয়ালি চায়নারা আসলে সৃষ্টিকর্তা মানে এদেরকে একটু বেশি বুদ্ধি দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই জিনিসগুলো আমাদের দেশেও অ্যাভেলেবল হবে আশা করছি, তাতে কিন্তু আমরা আমাদের এই শহরগুলো রক্ষা করতে পারবো।